আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 35, ওই সময় 35 থেকে 40 বছর এর ভেতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু বিশেষ ঘটনা ঘটে। হযরত ইসমাইল আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কাবা ঘর নির্মাণ করে গিয়েছিলেন, নির্মাণটা বাইতুল্লাহর উচ্চতা ছিল তখন 9 হাত এবং উপরে ছাদ ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 35 থেকে বা 37 বছর। ওই সময় এই কাবার ভিতরে একটা চুরির ঘটনা ঘটে। দুর্বৃত্তরা ওই উপর দিয়ে ছাদ দিয়ে ভিতরে ঢুকি এর ভিতর থেকে স্বর্ণ অলংকার আর দামি দামি জিনিসগুলোকে তারা চুরি করে নিয়ে যায়। এরপরে কাবার মক্কার মালিকেরা, কর্তৃপক্ষরা, কুরাইশ বংশ সব সকল গোত্রের লোকেরা বৈঠক করল, যেভাবে তো আর চলে না, এই কাবাকে ভেঙ্গে নতুন করে সংস্কার করা দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই বৈঠক হলো, মিটিংয়ে সিদ্ধান্ত হলো সবাই সহযোগিতা করবে, তবে এই সহযোগিতার মধ্যে কিছু লোকের অর্থ নেওয়া যাবে না। খুব মনোযোগ দিয়ে শুনুন। এই কাবা নির্মাণের মধ্যে কিছু লোকদের অর্থের সহযোগিতা নেওয়া যাবে না। এর মধ্যে যারা ঘুষ খায়, সুদ খায়, যারা মদ খায়, যারা হারাম ভক্ষণ করে, এই সমস্ত লোকদের অর্থ এখানে বিনিয়োগ করা যাবে না। এখানে এই কাজের মধ্যে, সংগ্রহের কাজের মধ্যে যুক্ত করা যাবে না, এদেরকে বাদ দেওয়া হবে। পবিত্র টাকা দিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ, এটাই হলো তাদের শক্ত দৃঢ় মনোবল এবং সিদ্ধান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জুবাইর ইবনে আব্দুল মুত্তালিব তিনি বলেন, আমরা কাবাঘর নির্মাণের জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু কাবাঘর নির্মাণের জন্য, কাবাঘর সংসারের জন্য যখনই আমরা যাই, ঠিক ওই সময় একটা সাপ কোথা থেকে যেন চলে আসে। ওই সাপটা বিভিন্ন ধরনের রং ধরে, ভয়ঙ্কর আকৃতি ধারণ করে আমাদেরকে কাবা ঘর নির্মাণে বাধা প্রদান করে। চেষ্টা করছি, কিন্তু আমরা নির্মাণে সংস্কারের কাজে আগাইতে পারছি না এই সাপের জন্য। হঠাৎ একদিন একটি বাজ পাখি কোথা থেকে যেন আসলো, এই বাজ পাখিটা সু মেরে এই সাপটাকে ধরে নিয়ে চলে যায়। সুবহানাল্লাহ। এরপর আর কোনো বাধা থাকে নাই। এখন বাধা হচ্ছে কে আগে কাবাঘর ভাঙবে।
কারণ এই কাবাঘর ভাঙ্গার জন্য আব্রাহা এসেছিল। আব্রাহা হস্তি বাহিনীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ধ্বংস করে দিয়েছে, পৃথিবীর বুক থেকে, জমিন থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে। এই জন্য তাদের প্রত্যক্ষ চাক্ষুষ প্রমাণ তাদের কাছে থাকার কারণে এখন কেউ সাহস করে না এই কাবাকে সংস্কার করার জন্যে, কাবা ভাঙ্গার জন্যে। ভাঙ্গার পিছনে কে ভাঙবে প্রথম, কে আঘাত করবে, কেউ যাইতে চাইতেছে না। সবাই ভয় পাইতেছে। আল্লাহ, এখন একজন তো যেতে হবে, না হলে তো কাবার সংস্করণ হবে না। সবাই জানে এটা ভালো, কিন্তু কে আগে এখানে আঘাত করবে, কে আগে এখানে পাথর পিটাবে, সংশয় তৈরি হবে। ওই সময় ওয়ালিদ ইবনে মুগীরা মাখজুমি নামক বয়োবৃদ্ধ বয়স্ক, তিনি সকলকে বলেন, ঠিক আছে, আমি এই দায়িত্ব নিলাম, আমি প্রথম আঘাত করব, তারপরে তোমরা আসো, তোমরা তো থাকবে সাথে। হ্যাঁ, আপনি আমাদের মুরব্বী, আপনি আগে দেন। ওয়ালিদ ইবনে মুগীরা মাখজুমি তিনি প্রথমে আঘাত করলেন, কাবাঘর ভাঙ্গার কাজ শুরু করে দিলেন। এবং সবাই দেখছে নির্দ্বিধায়, নির্বিঘ্নে ওয়ালিদ ইবনে মুগীরা মাখজুমি কাবাঘর ভাঙ্গার কাজ করছে, তার উপরেই আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব আসছে না, কোনো গজব আসছে না। তখন তারা নিশ্চিত হলো, এখন আমরাও যদি লাগে আমাদের উপরে আযাব আসবে না। এই জন্য এবার সবাই সংস্করণের কাজে লেগে গেল, সবাই ভাঙ্গার কাজে লেগে গেল এবং ইট পাথর টানাটানি কাজ শুরু করে দিল। এর মধ্যে সবাই, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এই কাজে ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও এই কাজে অংশগ্রহণ করেন। সুবহানাল্লাহ। তিনিও এই কাজে অংশগ্রহণ করেন। আল্লাহ রসুল তিনি নিজে কাঁধের মধ্যে ইট পাথর টেনেছেন, বহন করেছেন। এখন সবাই ইট পাথর টানার সময়, বহন করার সময় এখানে কিছু একটা জিনিস দিয়ে তারা আপনার ইট বহন করছে, যাতে করে ব্যথা না লাগে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ নবীকে বললেন, ভাতিজা, তুমি তোমার তহবন খুলে, তুমি তো ছোট মানুষ, সমস্যা নাই, তহবনটা খুলে এটাকে এখানে বাঁধো। বিড়া বাঁধি না আমরা, ওই যে গ্রামের অঞ্চলে আপনারা কিভাবে দেখেন, শহরের মানুষ কম দেখছেন, যে বিড়া বেঁধে ওই যে মাথার মধ্যে জিনিস নিয়ে এখানে রেখে, এরকম আর কি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কথা বলার পরে আল্লাহ নবী বলেন, না, আমি এটা পারবো না চাচা। কারণ তার লজ্জা ছিল খুব বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো লজ্জাবতী নারীর চেয়েও বেশি লজ্জাশীল ছিল। সুবহানাল্লাহ। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ। যার লজ্জা নাই, ইযা লাম তাস্তাহি মা শি'তা, ইযা লাম তাস্তাহি, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। যার লজ্জা নাই, হায়া নাই, শরম নাই, তার যা মন চাই তাই করে। যা মন চাই, যা মন চাই, আপনি যার মধ্যে যা পারেন ঢুকাইতে পারেন, যত নির্লজ্জ কাজ আছে সবই করতে পারেন। আজান করবো, আজান করলে আজান শুনে নামাজ আসবে না, এর মতো লজ্জার কিছু আছে? আল্লাহ রসুল বলছেন সবচেয়ে বড় চোর হলো ওই ব্যক্তি যে নামাজ চুরি করে। আল্লাহু আকবার। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না চাচা, আমি এটা পারবো না, তহবন আমি নিতে পারবো না এভাবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই তার শরীরের তহবনটাকে খোলার চেষ্টা করলেন, আল্লাহর নবী সাথে সাথে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। এই একবার আল্লাহ নবীর লজ্জাস্থান সবার সামনে বের হয়েছিল, আর কখনো আল্লাহ নবীর লজ্জাস্থান কেউ কোনোদিন দেখতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জাশীল ছিল, তার হায়া খুব বেশি ছিল। এই লজ্জা আর হায়া আমাদের মধ্যে থাকার দরকার আছে না নাই? এই কাবাঘর নির্মাণের পিছনে, ভাঙ্গার পিছনে, সংস্করণের মধ্যে আরো দুইটা ঘটনা ঘটে, দুইটা চিঠি পাওয়া যায়। রুকনি ইয়ামানিতে, কাবার কাছে একটা জায়গা, রুকনি ইয়ামানিতে একটা চিঠি পাওয়া যায় এবং মাকামি ইব্রাহিমের মধ্যে আরেকটা চিঠি পাওয়া যায়। রুকনি ইয়ামানিতে যে চিঠিটা পাওয়া যায়, সেই চিঠির মধ্যে কি লেখা ছিল? মূলত এই চিঠিটা ছিল সুরিয়ানি ভাষায় লেখা, যার কারণে আরবরা পড়তে দ্বিধাবোধ করতে লাগল। ওই সময় এক ইহুদি ছিল, ইহুদিরা তো সুরিয়ানি ভাষা জানত। ইহুদি একজন ব্যক্তি সেই চিঠিটা পড়ে শোনালো। এই চিঠির মধ্যে লেখা ছিল, ওই চিঠির মধ্যে লেখা ছিল যে এই কাবার মালিক আমি আল্লাহ, এই কাবাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন সৃষ্টি করেছি যেই দিন আমি আল্লাহ আসমান আর জমিনকে সৃষ্টি করেছি। এই কাবাকে আমি সৃষ্টি করেছি সেই দিন যেই দিন চন্দ্র সূর্যকে আমি রূপাকার করি, রূপদান করি, গঠন করি, ওই দিন আমি আল্লাহ তাআলা এই কাবাকে নির্মাণ করি, বাইতুল্লাহকে নির্মাণ করি। সুবহানাল্লাহ।
সুতরাং তোমরা এই কাবাকে সম্মান করো, ইজ্জত করো। চিঠির মধ্যে লেখা ছিল এটা, রুকনে ইয়ামানিতে এটা পাওয়া গেছে। আর মাকাম ইব্রাহিমের মধ্যেও আরেকটা চিঠি পাওয়া যায়, ওই চিঠির মধ্যে লেখা ছিল, দেখো, কাবার মানুষেরা সৌভাগ্যের ফসল তাদের ঘরে নিয়ে যাবে, মানে তাদের জীবিকাটা উত্তম পর্যায়ের রিজিক তাদের ঘরে যাবে। ওই সময় পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এই মক্কার লোকেরা সৎ কাজ করবে, ভালো কাজ করবে, কল্যাণকর কাজ করবে, অন্যায়ের সাথে জুড়ে যাবে না। এটা লেখা ছিল এটার মধ্যে। এরপরে উদাহরণ এটা আনছি, যেমন বাবলা গাছের মধ্যে আঙ্গুর ফল ফলানো সম্ভব না, ঠিক ওই রকম ভাবে খারাপ কাজ করে অন্যায় পথে থেকে কেউ সুফল এবং উত্তম রিজিক তার ঘরে যাবে, এটা কখনো সম্ভব না। সুবহানাল্লাহ কইবেন না? কাবা নির্মাণের সময় এই দুইটা চিঠি সেখানে পাওয়া গিয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 37 বা 38 বছর বয়স বা 36 বছর বয়স, ওই সময়কার কথা এই ঘটনাগুলো ঘটছে। এখন যাই হোক, কাবা নির্মাণ হলো, বাইতুল্লাহর দেয়াল প্রাচীর করা হলো। তখন আল্লাহ রসুলের সময়ে এই প্রাচীরটার উচ্চতা আরো 9 ফুট, 9 হাত বাড়িয়ে, হ্যাঁ, 18 ফুট করা হলো। আগে ছিল 9 হাত, আর এখন নতুন সংস্করণ করে এটাকে করা হলো কয় 18 ফুট। এখন 18 ফুটের এই বাইতুল্লাহর যে রেশমি কাপড় দ্বারা যে গিলাফ দেওয়া হয়, এই গিলাফটা সর্বপ্রথম হাজ্জাজ বিন ইউসুফ দিয়েছে, সর্বপ্রথম। যাক, কাবাঘর নির্মাণ হলো, বাইতুল্লাহর দেয়াল প্রাচীর সব করা হলো। এখন হলো হাজরে আসওয়াদ স্থাপন করার সময়। এই হাজরে আসওয়াদ স্থাপন করবে কে? পারস্পরিক দ্বিধাদ্বন্দ্ব তৈরি হলো। মক্কার কুরাইশরা পারস্পরিক দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেল। এক গোত্র চাইলো যে আমরাই হাজরে আসওয়াদ স্থাপন করব, আরেক গোত্র চাই আমরাই হাজরে আসওয়াদ স্থাপন করব। বনি ফিহর চাইলো আমরাই হাজরে আসওয়াদ স্থাপন করব, এটার অগ্রাধিকার আমরা বেশি। বনি মুত্তালিব বলল, না, হাজরে আসওয়াদ স্থাপন করবো আমরা, এটা হকদার সবচেয়ে বেশি আমরা। এভাবে প্রত্যেকে নিজের গোত্রের প্রধানদেরকে তার বলল যে আমরা এটা নির্মাণ করব, এই হাজরে আসওয়াদ স্থাপন আমরা করব, সবাই নিজেকে নিয়ে বলল। এভাবে একটা দ্বন্দ্বের অবস্থা তৈরি হলো। এখন এই দ্বন্দ্বকে থামাবে কি?
একজন গ্রহণযোগ্য ব্যক্তি দাঁড়াতে হবে, কিন্তু কেউ তো আসতেছে না। এই সময় আবু উবাইদা মাখজুমি রহমত, আবু উবাইদা মাখজুমি তিনি দাঁড়িয়ে বললেন, থামো, তোমাদের ঝগড়াঝাটি বন্ধ করো, শোনো, তোমরা ঝগড়াঝাটি করবে না, আমি একটা সিদ্ধান্ত দিচ্ছি। হাজরে আসওয়াদ ওই ব্যক্তি স্থাপন করবে, আগামীকাল প্রত্যুষে সবার আগে এই কাবার চত্বরে যে আসতে পারবে ওই মূলত এই হাজরে আসওয়াদকে স্থাপন করবে। সুবহানাল্লাহ। এখন হাজরে আসওয়াদ স্থাপনের এই কথা বলার পরে সবাই একমত হয়ে গেল, সবাই রাজি হয়ে গেল। এবার আবু জাহেল বলতে লাগলো মনে মনে, এটা তো সহজ কাজ, রাতে ঘুমাইবো না, যা কত হালার রাত নষ্ট করলাম, এখন না একটা রাত নষ্ট করলাম, এত সম্মানী জিনিস, এটা যদি আমি করতে পারি সবাই আমাকে মাথায় নিয়ে নাচবে। হাজরে আসওয়াদ কেন নাচবে? সবাই এই হাজরে আসওয়াদের জন্য কেন পাগল? কেন সবাই প্রত্যেকটা গোত্র চেয়েছিল যে আমি আমার গোত্রের মাধ্যমে হাজরে আসওয়াদকে স্থাপন করব? কারণ এই হাজরে আসওয়াদ স্থাপনটা এটা কোনো সাধারণ বিষয় না। হাজরে আসওয়াদ এই পাথরটা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়, ওই সময়কার আল্লাহ তাআলা জান্নাত থেকে হাজরে আসওয়াদটাকে পৃথিবীতে পাঠাই। এই হাজরে আসওয়াদটা আল্লাহর নবী বলেছেন এটা সাদা ছিল, দুধের চেয়েও সাদা। মানুষের গুনাহ চুষে নিতে নিতে হাজরে আসওয়াদটা কালো হয়ে যায়। এখন এটা কৃষ্ণবর্ণ, রূপা দিয়ে বাঁধানো। এখন হাজরে আসওয়াদটা দেখেন না, চারদিকে সাদা আর মাঝখানে কালো, রূপা দিয়ে বাধাই করা হাজরে আসওয়াদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাজরে আসওয়াদকে নিয়ে আরেকটা সুসংবাদ দিয়েছে। এই হাজরে আসওয়াদকে চুম্বন করলে, স্পর্শ করলে গুনাহ তো মাফি হয়। এই হাজরে আসওয়াদটা কিয়ামতের ময়দানে এই সমস্ত উমরার হাজিদের জন্য বড়ই সাফল্যের কারণ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم في الحج لا يبعثن الله يوم القيامة له عينان يبصر بهما। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কসম দিয়া বলে, আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাজরে আসওয়াদকে দুইটা চক্ষু দান করবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। দুইটা চক্ষু দান করবে, ইউবসিরু বিহিমা, এই দুই চক্ষু দ্বারা সে দেখতে পাবে, মানুষ যেরকম ভাবে দেখতে পায় এরকম সে দেখতে পাবে। ইউবসিরু বিহিমা।
ওয়ালিসানুন ইয়ানতিকু বিহি, মানুষের যেরকম ভাবে জবান আছে, জিহ্বা আছে, কথা বলতে পারে, এরকম জবান বা ভাষা আল্লাহ পাক রব্বুল আলামিন হাজরে আসওয়াদকে দান করবে। মানুষের মতো করে সে কথা বলতে পারবে। সুবহানাল্লাহ। ওয়ালিসানুন ইয়ানতিকু বিহি ওয়া ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহি বিহাক্কিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবং যারা এই হাজরে আসওয়াদকে চুম্বন করেছে, স্পর্শ করেছে, কিয়ামতের ময়দানে ওই হাজরে আসওয়াদ তার জন্য সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলো, আল্লাহ, বাংলাদেশ থেকে আপনাকে পাওয়ার জন্যে, আপনাকে খুশি করার জন্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করেছে, বাইতুল্লাহ এসে হাজারো হাজারো মানুষদের ভিড়ে আমাকে চুম্বন করেছে। ও আল্লাহ, এটা শুধুমাত্র করেছিল আপনাকে সন্তুষ্ট করার জন্যে। আল্লাহ, আপনি তার জীবনের সব গুনাহ মাফ করে দেন। জাহান্নামের উপযোগী ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা তার সুপারিশে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাজরে আসওয়াদ। আমাদের একটা কাফেলা, শ্বশুর এই কাজের সাথে জড়িত, জানেন।